Didun's knitting ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি আজ একটা খুব সিম্পল একটা প্যাটার্ন দেখাবো। যারা নতুন উল বোনা শিখেছ, যারা যাদের বাচ্চারা ছোট বাচ্চা আছে তাদের জন্য বিশেষভাবে এটা প্রযোজ্য। তাই আর দেরি না করে চলো এক্ষুনি শুরু করি। আমি যে বলছি ভেরি সিম্পল, দেখো একদম ভেরি সিম্পল। এটা আমি আগে শুরু করেছি, শুরু করে মানে একই কাটায় একই উলে কন্টিনিউ করব এটা। তাই দেখো, তা প্রথম শুরুতে প্রথম শুরুতে আমি প্রথমে এক ঘর সোজা নেব। প্রথম শুরুতে এক ঘর সোজা নিলাম, তারপর এক ঘর সোজার পরে তিন উল্টো, তিন উল্টো, তিন উল্টোর পরে তিন সোজা, তিন উল্টো, তিন উল্টো, তিন সোজা, তিন উল্টো, তিন সোজা। তিন সোজার পর শুরুতে যেরকম প্রথমে এক ঘর সোজা করেছি, শেষেও এক ঘর সোজা করব। পেছনের কাটায় সব উল্টো, তাড়াতাড়ি হয়ে যাবে এটা, সব উল্টো। প্রায় হয়ে আসছে।
এবার আবার সামনের কাটা, এক দুই তিন চার পাঁচ ছ লাইন, ছ লাইনে ছ, ছ লাইন উল্টো মানে ছ দুগুণে বারো কাটা, তিন উল্টো তিন সোজা, তিন উল্টো তিন সোজা, তিন উল্টো তিন সোজা, তিন সোজার পর এই ঘরটাও আমি সোজা, শুরুতেও সোজা শেষেও সোজা, পেছনের কাটা বাপরে সব উল্টো। প্রায় হয়ে আসছে। এই দেখো আমার একটা রাউন্ড হয়ে গেছে, অর্থাৎ বারো লাইন হয়ে গেছে। এক দুই, এটা মাথায় রাখবে, গুনে নেবে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় দুগুণে বারো, আমার বারো কাটা হয়ে গেছে। এবার বারো কাটার পর আমি জায়গাটা চেঞ্জ করব। এই যে এখানেও বারো কাটা পর আমি জায়গাটা চেঞ্জ করলাম। এবার বারো কাটার পর আমি জায়গাটা চেঞ্জ করব। এটা ভালো করে লক্ষ্য করো। এটা তুমি যদি হালকা কালার বা সাদা ধবধবে কালার দিয়ে বাচ্চাদের জন্য করো, খুব ভালো লাগবে, তাড়াতাড়ি হয়েও যাবে, আর নতুন যারা শিখছো তাদের জন্যও খুব সুবিধা এটা। এবার আমার জায়গাটা চেঞ্জ করব। জায়গাটা চেঞ্জ করবো কীরকম, এই যে এক দুই তিন, এই তিন ঘর উল্টোকে আমি তিন ঘর সোজা করব। আর এক ঘর তো নিয়মের সোজা আছেই সাইডে, এক ঘর সোজা নিয়মের এটা। তারপর আমি কি করব, এবার এই সোজাগুলোকে উল্টোগুলোকে আমি সোজা বুনবো, এই উল্টোগুলোকে আমি সোজা বুনবো। এক দুই তিন, সোজা বুনলাম। এবার উল্টো সামনে সুতো, সামনে সুতোটা আনবো, ও এনে এই যে সোজা ঘরগুলো এইগুলোকে আমি উল্টো বুনবো। এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন। আর নিয়মের এক ঘর সোজা, শুরুতেও এক ঘর সোজা, শেষেও এক ঘর সোজা। এবার পেছনের কাটা সব উল্টো, এক সব উল্টো, এটা গুনবার কোনো প্রয়োজন নেই, সব উল্টো বুনে যাবে। এবার এই যে জায়গা চেঞ্জ হয়েছে, উল্টোর জায়গায় সোজা, সোজা জায়গায় উল্টো, উল্টোর জায়গায় সোজা হয়েছে। এভাবে আমি বারো কাটা বুনে যাব। আমার দু কাটা মাত্র হলো। এবার আরেক কাটা বুনি। নিয়মের এক ঘর সোজা, এটা কিন্তু মনে রাখবে, এক ঘর সোজা, তারপর তিন ঘর সোজা, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন।
এই যে নিয়মের এক ঘর সোজা, শুরুতেও এক ঘর সোজা, শেষেও এক ঘর সোজা। এবার পেছনে কাটা সব উল্টো, প্রথম ঘর তুলে নেবে, তারপর সব উল্টো, এটা গণবার কোনো দরকার নেই, সব উল্টো। এবার সামনের কাটা আবার প্রথমে নিয়মের এক ঘর সোজা, তারপর তিন ঘর সোজা, এক দুই তিন, তিন সোজা তিন উল্টো, এক দুই তিন, তিন সোজা, এক দুই তিন, সোজা তিন উল্টো, এক দুই তিন, তিন সোজা তিন উল্টো, এক দুই তিন, তিন উল্টো, একটা নিয়মের সোজা। দেখো দেখতে কিন্তু ভারী ভালো লাগছে, তাড়াতাড়ি হয়েও যাবে। পেছনের কাটা তো সব উল্টো, সামনের কাটা তিন সোজা তিন উল্টো। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এটাতে না বুঝবার কোনো কারণই নাই। আর যদি কোনো বুঝতে কোনো অসুবিধা হয় তবে আমাকে জানাবে, কমেন্ট করে জানাবে। আর যদি প্যাটার্নটা ভালো লাগে তবে লাইক শেয়ার কমেন্ট করবে। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সহজে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।